ধরতে মোটা কুচে, তাড়াতাড়ি আয়।
এখন আমাকে দিচ্ছে না, ধরবো না আমি।
ধর
না ধর,
ধরেছিস? কই দেখা মানু। তো বন্ধুরা এই দেখো আর একটা kuche mach হয়েছে, নেবে কেন না।
বেগে ঢুকা, বেগে ঢুকা।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেলে আরেকটা নতুন এক ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ, আজকে এই যে একটা বড় একটা ঘেরি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 1500 বিঘার ঘেরি। তো আমরা আজকে এই ঘেরিতে কী করতে এসেছি?
খুঁজে ধরতে, খুঁজে ধরতে।
তো বন্ধুরা আজকে আমরা এই ঘেরিতে আজকে kuche mach ধরবো। তো চলো এখন আমরা kuche mach ধরতে যাচ্ছি। চ, তোরা কুচে মাছের চালা চিনিস?
চালা।
হ্যাঁ হ্যাঁ, চিনি।
চালা।
চল চল চল, মাই
তো বন্ধুরা এইসব চালাগুলোই kuche mach থাকে। তখন এটা খুঁড়বো এখন,
ভাইয়া খুঁজে যাবো সাপ বল।
একটা বউনি হয়ে গেল যেতে যেতে kuche.
প্যাকেটে নিয়ে নে।
দেখাতে অনেক কিছু আছে।
দিয়া চাঁচ মাছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গায় এটা প্রথমবার এসেই খুঁড়লাম, পেয়ে গেলাম।
জড়িতে
চল দেখ, তুই চালা দেখ।
শিয়ালের চালা খুঁজে পাচ্ছি।
হ্যাঁ শিয়াল এখানে থাকে, তোমার শিয়াল এখানে মাছ খেতে আসবে।
মাছ, মাংস, ডিম, ভাত।
এই দাঁড়া, এই একটা দেখেছি মনে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই দিকে একটা kuche মাছের চালা। তো এটাকে আমার এখন খুঁড়বো,
এই যে একটা
কইসর দেখি। তো বন্ধুরা একটা kuche মাছের চালা খুঁজে পেয়েছি, তো খুঁড়ে দেখি।
দেখি পাশে
পুরো তো শক্ত মাটি।
মাটি শক্ত kuche mach থাকবে তা
মনে থাকবে না।
ওই সে চালাই খুঁজে ফেলাম না, তো চালা রয়েছে মনে শেষ, খুঁড়তে আর নেই।
এই যে
মরে গেছে।
চালা আছে, ওই দিয়ে গেছে। এই সর সর সর, এই ব্যাগ প্যাকেট সরা, প্যাকেট সরা।
মান্ডি সর, মান্ডি সর, ব্যাগ সর,
তো বন্ধুরা এতটা খোঁড়ার পরে তো ফলস চালাটা ফলস বেরোলো। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা মাটি খুঁড়লাম। তো চলো এখন সামনের দিকে আমরা এগিয়ে যাবো। দেখ চালা খোঁজ দম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ছোটো ছোটো ভাই বোনেদের নিয়ে আজকে আমরা kuche খুঁজতে এসেছি। তো ওরা এখন kuche চালার সন্ধানে বেরিয়েছে, যেহেতু কুচো মাছগুলো মাটির নিচে থাকে।
এই শাকটা পেয়ে চলে চলে চলে।
কই আছে?
হ্যাঁ
ও শুকনো চালায় মাছ থাকবে কই দেখি।
থাকবে থাকবে। আচ্ছা
কি
তো বন্ধুরা আমরা একটা চালা পেয়েছি, তো এখন আমরা এই চালাটাকে খুঁড়বো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা কুচের চালা, তো আমরা এটাকে খুঁড়বো এখন। এখানে মোবাইলটা ধর,
হ্যাঁ না
চলে যাচ্ছে চলে যাচ্ছে। এই সে
এই শাকটা ভাই ভালোই মোটা তো। কই দেখি
চল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা kuche mach পেলাম, পেয়েছি এই দেখো। এনে ব্যাগে ঢোকা
দাও দে, কি টাকায় বলি চড়িয়ে দিচ্ছে। ভালো করে মাটি করতে পারেন দিচ্ছিস তো কেটে।
দুটো, ওই ছোটটা সেকেন্ড যেটা পেয়েছিল এটা লাস্ট, সেকেন্ড যেটা হয়েছে সেইটাও কাটা, আর লাস্ট
রাখ। তো চ
হ্যাঁ
তো চ সামনের দিকে আবার চালা খুঁজ।
সেইটাও কাটা।
খুঁজতে খুঁজতে তো বন্ধুরা এখন আমরা কুচের গর্ত খুঁজছি। তো চলো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে kuche মাছের গর্ত দেখতে পাবো সেখানেই খুঁড়বো।
ওইদিকে দেখো
আছে এখানে?
আমি একবার করে, আমি দুবার করে
হ্যাঁ বাবা, এই বাবা আছে এতে।
থাকলে থাকতে পারে।
বলতো
ছোট ছোট মাছ থাকবে না, ছোট kuche থাকবে,
দুবার একবার। তুমি নাকি এক্ষুনি চলে যাবে, তুমি সব শেষ করে দাও।
ছোট সরু সরু। যা দিয়ে যা, ওর ব্যাগে দিয়ে
আমি যাবো। তোর মাথায় কাদা লাগবে না,
দে, ওর ব্যাগে দে। চলে চলে শীঘ্রই। হ্যাঁ ও কাদা ফিরে।
কি করবো, মাথা পা হাত পা ব্যথা হয়ে গেছে আমার।
ও দল কই দেখা কত বড় হবে, যা দিয়ে আয়।
দেখো তো
হ্যাঁ না একটা ধর, যা রেখে আয়। দম বেরিয়ে গেলো খুঁড়তে খুঁড়তে এটাকে ধরতে গিয়ে। এটা সব থেকে বড় নাকি? এই পোকা এটা বড় তো সব থেকে।
হ্যাঁ গা কোপ পড়েছে হালকা, সেলাই গেছে বাড়ি নিয়ে গিয়ে।
যে প্যাকেট রেখে দে। তো চ আবার দেখ।
নে এটা চালা ধর
কই দাও না। এবার ঠিক আছে, তোমার মুখের দিকে হচ্ছে না, অন্য
এই তুই তো নড়ি
তোল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা kuche mach পেয়েছি, তোল
মানে আমার কাছে। ও মা, এটা বেরিয়ে গেছে তো।
দেখা, কই দেখা,
এ মা, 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 এ মা, ছি ছি ছি।
বেগে রাখ,
ও এই দেখো কুচিগুলো বেরিয়ে গেছে,
বেগে ঢোকা, বেগে ঢোকা, না না
কি হয়ে গেছে দেখো। এই দেখ,
দে প্যাকেট দে,
কই দেখি,
যা যা কাগজ ফেল, কাগজ ফেল।
তুই ফেল।
এই যে সামনের দিকে যা, সামনের দিকে যা, আবার আবার দেখ, চালা দেখ। তো বন্ধুরা এখন আমরা কুচে মাছের চালা খুঁজতে খুঁজতে যাচ্ছি, যেখানে কুচে মাছের চালা খুঁজে পাবো সেখানেই খুঁড়বো। আর এইসব মাছগুলো এই শীতের মরশুমেই দেখতে পাওয়া যায়, কেননা যেহেতু সারা বছর জলের মধ্যে থাকে, আর এই সময় ঘেরি ঘাড়া শুকনো হয়। এই দেখো আমাদের দলপাড়ি সবাই, সে কই, সে ফুচকে কই, চলে আয় শিগগিরই।
ওরা রোদ খাতে পারে। হ্যাঁ তো
এই তোরা আসবি?
হ্যাঁ
মজা লাগছে?
হ্যাঁ না
কষ্ট হয় না? তো বন্ধুরা এরা বলছে আবার আসবে, যেহেতু এরা স্কুলে টিস্কুলে যায়। আজকে রবিবার ছিল, তো সেই জন্য আমরা চলে আসলাম kuche mach খুঁজতে।
কালকে স্কুল,
তো চলো এখন আমরা kuche mach খুঁজবো, কই চো।
কালকে স্কুল, কালকের কি দেবে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটা গর্ত পেয়েছি, তো এটাকেও খুঁড়বো, দেখবো এখানে kuche mach আছে কিনা, দেখা যাক।
কুচে
আমার অত অত বড় ঢিল ছুঁড়ে মারিস, অত বড় ঢিল ছুঁড়ে মারিস। ধরবো
দাঁড়া ধরতে পালিয়ে যাবে, দাঁড়া এক কম মেরে নি, দাঁড়া দাঁড়া বোকা দিয়ে চলে যাবে ওই দিকে।
দুটো।
তো বন্ধুরা এই দেখো একটা kuche mach পেয়েছি, কই দেখাবো গো বল বন্ধুদের,
দেখো বন্ধুরা, এসে একটা kuche পেয়ে গেলাম মোটা।
যা রেখে দিয়ে।
এটা সবথেকে মোটা kuche.
অনেক কষ্ট হচ্ছে খুঁড়তে বুঝলি, ঢোকা দম বেরিয়ে গেল আমার। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কতটা মাটি খুঁড়লাম, তারপরে এই মোটা kuche মাছটা পেলাম। তো চলো এখন আমার সামনের দিকে এগিয়ে যাবো, খিদেও পেয়েছে, খেয়ে নিলে ভালো হতো। এই যে পাঁচ পা ধুই তাহলে খেয়ে নি। তো জল কোথায় রয়েছে দেখ।
বাবা, এইসব উঠিয়ে দেবো আমি।
তো চলো বন্ধুরা এখন 12:30 বাজে যায়, তো এখন আমরা টিফিন বলতে আমরা মুড়ি চানাচুর নিয়ে এসেছিলাম, তো সেটা এখন খাবো আমরা।
রম সিরি রাম রাম রাম।
তো কোথায় জল রয়েছে দেখ, জল দেখ।
উঠি ভাই।
তো বন্ধুরা আমরা এখন টিফিন করে নিচ্ছি, কেননা অনেকক্ষণ থেকে 1.5-2 ঘন্টা ধরে আমরা কাদা চটকে চটকে kuche mach ধরছিলাম। তো এখন আমরা টিফিন খেতে বসে গেছি। এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা মুড়ি আর চানাচুর, আর সঙ্গে লঙ্কাও রয়েছে। তো যেহেতু ওরা লঙ্কা খাবে না, আমাকেই খেতে হবে।
আমরা বাড়ির থেকে মুড়ি চানাচুর এনেছিলাম, তাই টিফিন খাচ্ছি এখন।
মাছ ধরবি তো এখন?
হ্যাঁ
হ্যাঁ
এই মুড়ি খেয়ে মাছ ধরতে পারবে আর kuche mach?
হ্যাঁ পারবো।
এই দেখো বন্ধুরা এখন আবার মুড়ি চানাচুর খাচ্ছি, আর জলের বোতল নিয়ে এসেছিলাম একটা, যেহেতু এখানে আশেপাশে কোনো গ্রাম নেই। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো যেদিকে ঘোরাবো সেদিকেই ধুধুল মাঠ আর মাঠ। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন আমরা মুড়ি চানাচুরটা খেয়ে নিই।
আমার বাবা
দেখো লঙ্কা নিয়ে এসেছিলাম, কটা লঙ্কা এনেছিলি?
দুটো
একটা কামড়া।
নেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের পোকাই দেখো লঙ্কা চিবাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো
সত্যি কথা খেয়ে ফেলবি, কেটে ফেলবি না তো?
লঙ্কা খেয়েছে, চোখ দিয়ে দেখো জল বার হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? খুব ঝাল। আরটা খাবি? তো বন্ধুরা দেখো আমাদের পোকায় একটা লঙ্কা চিবিয়েছে, এই দেখো। তো এই লঙ্কাটা চিবিয়েছে, একদম চোখ থেকে জল বেরিয়ে গেছে। এ তোরা খাবি?
না।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা বাচ্চা গ্যাং নিয়ে এখন kuche mach খুঁজতে বেরিয়েছি। যেহেতু কুচে মাছগুলো মাটির নিচে থাকে, তো চালা দেখে দেখে আমাদের কুচে মাছগুলো ধরতে হচ্ছে। দেখ চালা দেখতে কিছু দেখতে হলে বলবি, ঠিক আছে আমাকে? এই বলবি তো, তোরা চালা দেখছিস তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কুচে মাছের চালা, তো এটাকে আমরা এখন খুঁড়বো।
যে আজকাল
এ যদি গাড়ি নিয়ে যেতে পারতাম না আমি।
মোটা করছে, তাড়াতাড়ি ধরবো না আমি।
ধর
না ধর,
ধরেছিস? কই দেখা মানু। তো বন্ধুরা এই দেখো আর একটা kuche mach পেয়েছি, নেবে কিনি না দাঁড়িয়ে থাক।
বেগে ঢুকা, বেগে ঢুকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো আমরা kuche mach খুঁজে খুঁজে ধরলাম। এবার কই দেখা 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 কটা প্যাকেটটা দেখা যাবে না?
জলে দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখা যাবে। কই দাঁড়া, জলগুলো কমুক, দাঁড়া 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 দেখাচ্ছি। এখানে রাখে জায়গাটায় ফাঁক কর প্যাকেটটা।
হুম
তো বন্ধুরা দেখতে হলে এতগুলো আমরা kuche mach আজ ধরলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো, বেশি না, প্রায় 2-2.5 কিলো হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রায় 2-2.5 কিলো kuche mach আমরা কোদাল দিয়ে খুঁড়ে খুঁড়ে ধরেছি। আর আমার সাথে আমার ভাই বোনরা এসেছিলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে। আর এখনও পর্যন্ত যেসব ভাই বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাওনি, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।
টাটা।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।